নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বে ৯৩তম অংশ। কারো সঙ্গে কোনো ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করবার চেষ্টা ছিল না, কাউকে কাছে ডাকতেন না, ভালো ছাত্রদেরও কখনো বিশেষ দৃষ্টি দিতেন না, সবাই তার কাছে সমান। শেষ ২টি ঘন্টা ক্লাস নিতেন সপ্তাহে একদিন, সেই ২ ঘন্টা মাঝে মাঝে ৩.৫ ঘন্টায় দাঁড়াতো। শেক্সপিয়ারের এক একটি নাটক একবারে পড়ে শেষ করতেন। পড়তেন বললে ঠিক বলা হবে না, অভিনয়ও করতেন না, তাতে কিছুটা কৃত্রিমতা থাকে, বরং বলতে হয় দান করতেন। প্রফুল্ল ঘোষ আমাদের চোখের সামনে একটির পর একটি চরিত্র বলে যেতেন, এমনকি ওর সেই শ্যামলা ভোদা শরীরটা চোখের সামনে সুন্দরী ডেসডিমোনা হয়ে যেত। একটা মানুষের গলা দিয়ে যে এত চরিত্র কথা বলতে পারে এ আমার ধারণা ছিল না। কোনো নাটুকেপনা ছিল না, হাত পা এতটুকু নাড়তেন না, কণ্ঠ দিয়ে সমস্ত সম্পূর্ণ হতো। ওকে যেন দৈব দশায় পেত। ক্লাসরুমের দেয়াল কোথায় সরে যেত, আমরা সকলে নিঃশব্দে কোনো এক রসলোকে উপনীত হতাম। দেখতে দেখতে অন্য ক্লাসের অন্য কলেজের ছাত্ররা এসে ভিড় করত। কারো মুখে কথা নেই। পড়া শেষ হলে কি অধ্যাপক কি তার শ্রোতারা মন্ত্রমুগ্ধের মতো যে যার পথ দেখত। শুধু শেক্সপিয়র পড়াতে নয়, চসার পড়াতেও তার অসাধারণ প্রতিভা প্রস্ফুটিত হতো। একবার একটি রঙের নাম পাওয়া গেল, কিন্তু সেই শব্দটি এখন আর ব্যবহার হয় না। ঠিক কী যে রং বোঝা গেল না, মেটে কি বেগুনি কি এই ধরনের কিছু। আমাদের অধ্যাপকও ছাড়বার পাত্র ছিলেন না। পরের সপ্তাহে ৫-৬টি মোটা মোটা মধ্যযুগীয় ইংরেজি কাব্যের বই এনে রংটি যে বাস্তবিকই মেটে বেগুনি সে কথা প্রতিষ্ঠা করলেন। দুঃখের বিষয়, এমন অগাধ পাণ্ডিত্যের অধিকারী হয়েও তিনি পরবর্তীকালে ছাত্রদের জন্য এক লাইনও লিখে গেলেন না। তার নাম এখন একটা প্রবাদ মাত্র। আমার ছাত্রজীবনের কাহিনী ক্রমে শেষ হয়ে আসছে। MA পাশ করবার পর আর আমি কখনো কোনো পরীক্ষা দেবার কিংবা মস্ত মস্ত প্রবন্ধ লিখে খেতাব পাবার চেষ্টা করিনি। ওসবের সঙ্গে আমার কি? ওই ২ বছরে আমি অনেক বিদগ্ধজনের লেখা পেয়েছিলাম। তাদের মধ্যে সকলে আমার মাস্টারমশাই ছিলেন না। যারা ছিলেন তাদের নাম আগে বলি। বিদগ্ধ শিরোমণি জয়গোপাল বন্দ্যোপাধ্যায় ছিলেন। আমাদের শেলি, ওয়ার্ডসওয়ার্থ ইত্যাদি পড়াতেন। ছোটোখাটো, প্রৌঢ়, ফিটফাট কাপড় চোপড়, কিঞ্চিত কাঠখোট্টা চেহারা, কিন্তু কাব্যরসে ডুবে থাকতেন। শেলি কিটসের গুণ স্বীকার করেও ওদের আমার মনে ধরত না। এমন একটু মরে গেলাম, গলে গেলাম উচ্ছ্বাসের ভাব মনে হতো। ওয়ার্ডসওয়ার্থ অমনটি না হলেও এত সামান্য জিনিস নিয়ে এত দীর্ঘ ভাব জমান যে আমাদের ধৈর্য থাকত না। সেকালে যার দ্বারা আমি সবচাইতে প্রভাবিত হয়েছিলাম তিনি হলেন রবার্ট ব্রাউনিং। তার বলিষ্ঠ, মাঝে মাঝে রূঢ় রুক্ষ পদগুলি আমার মনের মধ্যে গেঁথে যেত।
দুঃখের বিষয়, আমাদের বিশেষ পাঠ্য বিষয় ছিল রোমান্টিক কবিদের গোড়ার কজনা। তাই কার্যকলাপে যিনি সবচাইতে রোমান্টিক চিন্তার পরিচয় দিয়েছিলেন তাকে নমনম করে ছেড়ে দেওয়া হতো, কিন্তু আমি তাকে আজ পর্যন্ত ছাড়তে পারিনি। আরেকজন হলেন রজনীকান্ত গুহ, প্রৌঢ়, ব্রাহ্ম, প্রচ্ছন্ন, একটু সরসতায় চোখ মিটমিট করত, বার্ক কার্লাইল পড়াতেন। দিদিদের ক্লাসে একদিন যা বলেছিলেন তার বাংলা হলো, বন্ধুগণ, আমি তোমাদের এমন সব কথা বলতে পারি যার ফলে যদি এখনও অবিবাহিত থাকো তো চিরকাল অবিবাহিতই থাকবে। দেশকর্মী ছিলেন, অশ্বিনী কুমার দত্তের সহকর্মী। দেশের জন্য অনেক কষ্টও সহ্য করেছিলেন, কিন্তু সেসব তার মনে কোনো তিক্ততা রেখে গেছে বলে মনে হতো না। আমি তাকে শ্রদ্ধা করতাম। মোহিনীমোহন ভট্টাচার্য ছিলেন মেধাবী, আইনজ্ঞ, বিদ্বান, কিন্তু দুঃখের বিষয় মেয়েদের দিকে পাশ ফিরে গড়গড় করে ল্যান্ডোর পড়িয়ে যেতেন বলে আমাকে একটুও প্রভাবিত করেননি। আরও অনেকে ছিলেন, প্রত্যেকে পণ্ডিত মানুষ, কর্তব্যপরায়ণ, কিন্তু কেউ আমার মনে আলো জ্বালাননি। সেটা নিশ্চয় আমারই অনবধানতার জন্য। প্রিয়রঞ্জন সেন, কুমুদবন্ধু রায়, সুভাষচন্দ্র রায়, পঞ্চানন গঙ্গোপাধ্যায়, কিন্তু এদের তত্ত্বাবধানে শিক্ষার পথ আমার যে বড়ই উপভোগ্য হয়ে উঠেছিল তাতে সন্দেহ নেই। আরেকজন ছিলেন, তার পুরো নামটি নিয়ে গোলমাল লাগছে, বোধহয় কেসি মুখার্জি। শৌখিন, অমায়িক, বিদগ্ধ, অক্সফোর্ড কিংবা কেমব্রিজে উচ্চ পদে অধিষ্ঠিতও ছিলেন। তাকে আমার ভালো লাগত। সে সময় সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে ছাত্ররা ভারী শ্রদ্ধার চোখে দেখত। দুঃখের বিষয়, তার কাছে পড়বার সুযোগ পাইনি, কারণ তিনি ছিলেন বি গ্রুপের মাস্টারমশাই। যে দুজন অধ্যাপককে আজও মাঝে মাঝে দেখি তারা হলেন শ্রদ্ধেয় অমিয় কুমার সেন আর শ্রদ্ধেয় রমাপ্রসাদ মুখোপাধ্যায়, যার স্নেহ লাভ করে এ বয়সেও আমি কৃতার্থ। তবে সত্যের খাতিরে বলতে বাধ্য হচ্ছি, এরা কেউ আমাদের দিকে ফিরেও দেখতেন না। আমরা আছি কি নেই সে বিষয়ে চৈতন্য ছিল কি না টের পেতাম না। সুনীতি চট্টোপাধ্যায়ের সঙ্গে পরে অনেক ঘনিষ্ঠভাবে মেলামেশা করবার সুযোগ পেয়েছিলাম। ভাষায় অমন পাণ্ডিত্য আমি আর কারোর মধ্যে দেখিনি। তার উপর ছিল রসবোধ। সেকালের অধ্যাপকদের মন থেকে যে জিনিসটি উপচে পড়ত, কিন্তু এখন খুঁজে দেখতে হয়। একদা আমার বড়দা সুকুমার রায়ের মন্ডে ক্লাবের সদস্য ছিলেন সুনীতি কুমার। তার PRS লাভ উপলক্ষে তার ঘাড় ভেঙে অন্য সদস্যরা 171/2 টাকার ভোজ খেয়েছিল। অন্য সূত্রে সে কথাও জানতাম।